পুরো এই জেনারেশনটার উপরে, প্রজন্মের উপরে আমার একটা আস্থা আছে, কিন্তু তরুণের যে এখন নেতৃত্ব, আমি এটাতে কোনো আস্থা পাচ্ছি না। কারণ ভুল ধরনের লোক, রং টাইপ অফ পিপল এখন তরুণদের নেতৃত্বে আছে। খুব নিম্নমানের, টাকার প্রতি যাদের লোভ বেশি এবং যারা বিভিন্ন গোয়েন্দা সংস্থার টাকায় যারা প্রভাবিত, ওই ধরনের লোকজন এখন তরুণদের নেতৃত্বে আছে। এটা কেটে উঠতে খুব কষ্টকর হবে। এটা যখন হয় তখন তরুণ সমাজটা একটা ইতিবাচক ভূমিকা পালন করতে পারবে আমাদের রাজনীতিতে, তার আগে না।
কোটা সংস্কার আন্দোলন দেখে বা সড়ক আন্দোলন দেখে দেশের মানুষ যেভাবে ছাত্র রাজনীতির উপর মানুষটা আস্থা রেখেছিল, তারই ফলশ্রুতিতে নূর একটা অবস্থান তৈরি করছিল, কিন্তু পরবর্তীতে তার উপর থেকেও আস্থা সরিয়ে নিয়েছে মানুষ। এটা কারণটা কি?
সে একজন লোভী মানুষ এবং অসৎ। তো ওর সম্বন্ধে একটা ভুল ধারণা প্রথমেই হয়েছিল, কিন্তু উনি অনেক এই ভুল ধারণা, এই ইমেজটার উপরে অনেক কিছুই করেছে। এখনো কিছু লোক ওকে সাপোর্ট করে, কিন্তু বেসিক কারণটা হলো যে সে অসৎ এবং এই জিনিসটা মানুষ বুঝে গেছে যে সে রাজনীতি করে টাকার জন্যে। সো তার মূল উদ্দেশ্য হলো টাকা উপার্জন করা।
আচ্ছা, এমনিতে মানে বর্তমান প্রজন্মের উপর আপনি কি শঙ্কা প্রকাশ করছেন বা খুবই আতঙ্কিত আছেন বর্তমান প্রজন্ম কোন দিকে যাচ্ছে?
না, আমার এই ধরনের কোনো দুশ্চিন্তা নাই। তারা সবসময় ঠিক সিদ্ধান্তই নেবে ইনশাল্লাহ। এবং একটাই দুশ্চিন্তা আছে যে বিদেশে অনেকে চলে যাচ্ছে। আমাদের সবচেয়ে মেধাবী ছাত্রছাত্রীরা বিদেশে পড়াশোনা করতে গিয়ে থেকে যাচ্ছে। এটা আমাদের দেশের জন্য একটা বিরাট একটা ক্ষতি। এই ক্ষতিটা পূরণ করার আমি কোনো পথ দেখছি না খুব তাড়াতাড়ি। এটা তাদের ফেরত আনার সম্ভাবনা আমি মনে করি খুব কম। একবার বিদেশে সেটেলড হয়ে গেলে তাদের ফেরত আসার চান্স কম। অবশ্য এটা ভারতে হয়েছে, অনেকে যারা ভারতীয় তারা আমেরিকায় গেছে, তারা আবার ভারতে ফেরত এসে ব্যবসা ট্যাবসা করেছে, তারা বিভিন্ন নতুন প্রযুক্তিতে তারা জড়িত, তারা এটা হয়েছে। ভারত ওই ধরনের লোকগুলিকে ফেরত আনতে পেরেছে। আমরা সেটা ভবিষ্যতে পারবো ইনশাল্লাহ, দেখা যাক।
এমনিতে আপনি কি এটা মনে করেন কিনা যারা এখন মেধাবী শিক্ষার্থী রয়েছে তারা রাজনীতির প্রতি খুবই আগ্রহী আছে, আপনি কি এটা মনে করেন?
না, এবং এটা ঠিক তাদের নিয়ে, কারণ এই মুহূর্তে এই রাজনীতিতে জড়িত না হয় ভালো।
আচ্ছা, এমনিতে আপনি তো ইন ফিউচার রাজনীতিতে আসবেন বলেছেন ভেবেচিন্তে। এমনি বিএনপিকে আপনি নিজেও বলছেন যে 16 বছর ভাঙা যায় না, আপনার বিএনপিতে আসার সম্ভাবনা আছে কিনা?
না, আমি এ ধরনের কোনো আমি মনে করি না যে এটার সম্ভাবনা আছে। আমি শহীদ জেনারেল প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আমি খুব ফ্যান, এটা আছি এবং সবসময় থাকব, এবং বেগম খালেদা জিয়ার আমি খুব ফ্যান। কিন্তু এর বাইরে আমার বিএনপির নেতৃত্বের উপরে আমার সে ধরনের আকর্ষণ নেই এই দুইজনের বাইরে। তো আমি বললাম শহীদ জিয়াউর রহমান থাকলে অবশ্যই আমি ওনার সাথে থাকতাম, আমি অন্য কোথাও যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।